আসসালামু আলাইকুম। ভাইরাল একটা হাতের কাজের থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছে। দুইটা কালার, একটা কালার আছে এটার মধ্যে, একটাই সিলেক্টেড কালার থাকবে। তো ড্রেসটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চেরি রেড কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা, সম্পূর্ণ হচ্ছে মিরর প্লাস কুন্দন স্টোনের কাজ করা। এত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আছে ড্রেসটা। এক এক করে আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে ফ্রন্টের পার্টটা। এটা হচ্ছে ফ্রন্টের পার্ট থাকবে। পুরো ডিজাইনটা দূর থেকে একটু দেখাই দিই আপনাদেরকে, তাহলে সহজেই বুঝতে পারবেন ডিজাইনটা। এটা চলে আসবে হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে নিচের পাড়ের অংশতে, এবং মাঝখানে আমরা যে প্রিন্টটা পাচ্ছি এটা হচ্ছে মূল প্রিন্টটা থাকবে মাঝখানে এবং নিচের পাড়। এবং এটা হচ্ছে নেকের যে ডিজাইনটা আছে সম্পূর্ণ হচ্ছে কুন্দন স্টোন প্লাস হচ্ছে মিররের কাজ করা চুন্দরি প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে সাইড বর্ডারের ডিজাইনটা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ফেব্রিক্স থাকবে কটন ফেব্রিক্সের মধ্যে, এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের মধ্যে অসাধারণ একটা প্রিন্ট করা আছে এবং স্লিভসের ডিজাইনটা রাজকীয় স্লিভসের ডিজাইন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ওয়াও, চমৎকার থাকছে এই থ্রি পিসটা এবং প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তো দুপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে, অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন। এবং দুপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দুপাট্টা। একেবারে নতুন কালেকশন, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। যে দুপাট্টা ডিজাইনটা দেখুন, দুপাট্টা ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর থাকবে দুপাট্টাটা। এই প্রথম আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকা করে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।